তো দুপুরে রান্না তো বসিয়ে দিছি। তো আজকে হচ্ছে গেন ধুন্দল বলে এটাকে, তো ধুন্দল রান্না করব। তো এই যে মাছ অলরেডি আমি ভেজে তুলে নিয়েছি। আর আজকে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো দুই প্রকারের মাছ কিনে নিয়ে এসেছিলো। তো মানে ছেলেদের কি বলবো, পুরুষদের তো কোনো ঝামেলা নেই, মানে কিনে এনে দিলেই ব্যাস রান্না করো, আর কিছু নেই। তো কেটে কুটে রান্না করতে করতে বেশ দেরি হয়ে গেল। আর এই যে মাছের ডিম, আগের দিন কী যেন মাছ মাছ বলে, রুই মাছ না কাতল মাছ, ওই মাছের ডিম হয়েছিল। তো ডিমগুলো এই যে পেঁয়াজ দিয়ে আর একটু মানে ময়দা দিয়ে তারপর ভালো করে একটু মেখে নিলাম। মেখে তারপরে যে ভেজে তুলে নিব। আর এটার ভিতরে আমি পেঁয়াজ দিয়েছি, শুধু মরিচ দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু মরিচ কাটবে কে, মরিচ কাটতে গেলে আরও অনেকটা দেরি হয়ে যেত। তো এই যে আমি ভেজে তুলে নিচ্ছি এখন। আর মাছের ডিমটা দিয়ে রান্না করব পুঁই শাক। তো পুঁই শাকও আর আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আর প্রথমে মানে পেঁয়াজটা হালকা করে কষিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছিলাম, তারপরে ওটার ভিতরে পুঁই শাক দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পুঁই শাকটা কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পরে মানে অল্প একটু জল দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে মাছের ডিমটা ভেজে রেখেছিলাম, সেই মাছের ডিমটা দিয়ে দিব এখন। তো মাছের ডিম দিয়ে যে পুঁই শাক এত সুন্দর টেস্ট হয়, আমি আগে কখনো খাইনি এভাবে মাছের ডিম দিয়ে। তো মাছের মাথা টাথা দিয়ে খেয়েছি এই পুঁই শাকের তরকারি, কিন্তু মাছের ডিম দিয়ে যে তরকারি এত সুন্দর স্বাদ লাগে কি আর বলবো। তো তোমরাও মাছের ডিম হলে এভাবে খেয়ে দেখো, খুবই সুন্দর হয়েছিল। আর এই যে পটল আলু দিয়ে নিরামিষ রান্না করেছি।
আর এই যে ছেলেকে এখন পড়া মানে ডিউটি করছি ছেলেকে নিয়ে, তো ছেলে পড়াশোনা করছে। আর এই যে আমার খাটের অবস্থা, এই যে দেখতেই পারছো ওষুধ পাতি যাবতীয় সমস্ত কিছু এই যে ওইখানে আছে। তো ড্রেসিং টেবিল পুরো প্রায় ফাঁকার মানে শেষের পথে সব কিছু। এই যে গিলাস, এই যে ছাতা আছে, আরও ওই সাইডে কোল বালিশ, বোতল, আর কি কি দেখাবো আর কি কি না দেখাবো, সমস্ত কিছু আমার খাটের ভিতরে পাবে। এই যে ক্লিপ, কাপড় নাড়া, তারপরে এই যে ওইখানে আছে লোশন, তারপরে এই যে এইখানে আছে অনেক কিছু আরও। তো এই হচ্ছে এখন ডিউটি করব, ডিউটি করব, তারপরে ঘর মুছবো এখন। তো এই ডিউটিগুলো পালন করব, তারপরে একটু ফ্রি হব। তো মেয়ে মানুষের ডিউটি করতে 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 বিনা মানে বিনা বেতনে ডিউটি করতে করতে মানে জীবনটাই শেষ। তো আর কি করার, আজকের ভিডিওটাই পর্যন্তই। যদি কোনো জায়গায় একটুও ভালো লাগে তোমাদের, তাহলে একটু কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, আর ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
Bye, good night, tata.